ছোট সাবালটা তেল আনতে পাঠালাম, তা যে কনে গেল, স্টারও হচ্ছে না, তেলও শেষ হয়ে গেল। আর বয়স শেষ, এখন কি হয়? ওরে কি স্টার দিতে আজ কিরা বাজারে যাইয়ে কেসে এসে হারিয়ে গেল নাকি, আমি কিছু বুঝতে পারতেছি নি। হাসুক আজকেরা স্টার্ট আমি ওরে দেব, ওরে দেবো আমি স্টার্ট।
আব্বা আব্বা, ওরে আব্বা, বাজারে এসে তেল নেই কোনো দোকানে।
তোর তোর তেল নেই তোর, এতক্ষণ লাগে তোর বাজারে যেয়ে তেল আনতি নাকি?
ও তোমার কাছে ফোন করবো তাও আমি পারিনি সে নাম্বার।
এই এ বাজারে নে ওই বাজারে যাবি।
ও বাজারে হচ্ছে তেল নেই, ফোন দিয়ে দেখেছি আমার বন্ধুর কাছ থেকে।
এখন আমি ম্যাশিং স্টার্ট হয়ে ভুইতে পানি দিতে হবে না?
ওরে পানি তো দিতিবে, এখন তেল ফেলান না তান কি দিবা পানি?
এখন কি ওই সাবেক আমলের কাজ করে? ও নো নো, তুই এলো ছোট মানুষ তো, তা একটা কাজ কর, তুই ওর মধ্যে মুতিয়ে দে, টবের মধ্যে মুতিয়ে দে, স্টার্ট দিয়ে দিবারে যা, ওই আবডালে যাই মুতিয়ে দে, যা যা যা।
এ কোন পাগলের পাল, কি মুইতে দিলে কি মেশিন স্টার্ট হবে?
ম্যাশিং স্টার্ট মানে সেকালে আমি স্টার্ট দিছি নি,
তাই
ধাড়ি কি আর আপনা আপনি পাই আছে?
সত্যি দেবো?
হ্যাঁ মুইতে দে, মুইতে দে, যতখানি দিবি দে।
কতখান দিক দেবো? বা কোতিস কি ওই তুমি মতো বুঝলে, তুমি মুরব্বী মানুষ।
এলো ভাইজান, তুই কি করলি? তুই আমি মুইতে দেব।
আরে আমার কথা শোনো, তুমি মুরব্বী মানুষ, তোমার মতে তেজ বেশি, ও মেশিন খ্যাট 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 করে স্টার্ট হয়ে যাবে।
তবা তবা, তুই কি করলি খোকা? আমি হজ করে হেছি, নামাজ কালাম করি, মানছি আমার হাজি সাহেব বলে ডাকে।
তা আজি সাহেবরা মতে না নাকি?
আমার মধ্যে এখন তেজ আছে বাবা, তুই নতুন বিয়ে শাদী করেছিস, তোর মধ্যে তেজ আছে। তা তুই আর দেখ মানে আজ তেজ কিরকম হয়েছে তোর।
দে সারাদিন কুষ্টা দিতে মুদ ভারতে নিয়ে এত আর সে মূর্তি করছে। আব্বা এ নাও।
হ্যাঁ পেঁয়াজ হয়েছে মনে হইতেছে বাজান, নাঙ্গা হয়ে গেছে কেন?
রাঙ্গা মানে বোঝো না তুমি, দাও দিন বই ফাইটি গেছে হবে নি।
হবে না, হবে না। আচ্ছা ঠিক আছে, এ বাইন্দে ফেলা, বাইন্দে ফেলা, বাইন্দে ফেলা।
হ্যাঁ আই দাও ওঠ,
আব্বা ধরিস, আব্বা ধরিস।
এই তো পানি উঠে গেছে।
আব্বা হবে না মনে হয় তোর মতি, হবে না আব্বা, তোর মতি হবে না, হবে না, হবে না,
হবে নি হবে নি। আমি তোমার ফার্স্টে কইলাম যে তোমার মধ্যে তেজ আজ বেশি, বুঝলে?
তোর মতি তেজ নেই। আমি বাড়ি চলে যাচ্ছি, যাই জিজ্ঞাসা করবানে কি করেছিস, এই কিরাসিন নিয়ে এসে ধান ধরাই দিছে নে, থর।
टूटा टूटा एक परिंदा ऐसे।